আমরা যারা নিয়মিত রাজনীতির খোঁজখবর রাখি, গতকাল সারাদিন আমাদের দৃষ্টি ছিল সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ জরুরি সভা অফিসার্স অ্যাড্রেসের দিকে। বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সূত্রে এই বিশেষ জরুরি সভায় কী ধরনের আলোচনা হয়েছে, কী ধরনের প্রস্তাব এসেছে, কী ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে, কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সে সম্পর্কে রিপোর্ট করেছে। এবং আন্তঃবিভাগ জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই বিশেষ জরুরি সভা সম্পর্কে একটা প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিশেষ করে তারা সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য উদ্ধৃত করেছে। আমরা বিভিন্ন সূত্র থেকে পাওয়া এই বৈঠক সম্পর্কে যে তথ্যগুলো আমাদের সামনে এসেছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব এবং আইএসপিআর অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকে যে প্রেস বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেটা দেখে বুঝবার চেষ্টা করব চলমান আন্দোলন নিয়ে সেনাবাহিনীর অবস্থান কি এবং আজ থেকে যে সরকার পতনের এক দফা দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হলো, এই আন্দোলনকে সেনাবাহিনী কিভাবে দেখছে এবং তাদের ভূমিকা কি হতে পারে। আমরা একটা রিপোর্ট দেখি। সেনাপ্রধানের জরুরি মতবিনিময় সভা, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হতে যাচ্ছে, একটা প্রশ্ন রাখা হয়েছে। কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। শনিবার দুপুরে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারে কর্মরত সকল কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সূত্র জানায়, জরুরি মতবিনিময় সভায় সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশজুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতার হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ করার অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না। আমরা আর কোনো গুলি ছুড়ব না। সেনাপ্রধানের বরাতে একটি সেনা সূত্র জানিয়েছে, তিনি বলেছেন, আমি জানও রক্ষা করব, মালও রক্ষা করব, আরেকজনের দোষ আমি কাঁধে নিব না। জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান পরিস্থিতি তৈরির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেন। সূত্র জানায়, সভায় এক কর্মকর্তা প্রশ্ন করেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটি কিভাবে মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছে, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে। আমাদের শান্ত থাকতে হবে, পুলিশ নির্বিচার গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। সেনা সূত্র বলছে, আজকের মত বিনিময়ে একজন সেনা কর্মকর্তা জানিয়েছেন, তার স্ত্রী তাকে প্রশ্ন করেছেন কেন সে ছাত্রদের উদ্দেশ্যে গুলি চালিয়েছে। পরে এ নিয়েও কিছু আলোচনা হয়। বৈঠক এরই মধ্যে শেষ হয়েছে, অর্থাৎ রিপোর্টটা যখন করা হয়েছে এরপর সেনাপ্রধানের গণভবনে যাবার কথা।
আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে সেটা আমরা একটু দেখি। রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে, সেনাপ্রধান বলছেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদর হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেন। সেখানে দেয়া বক্তৃতায় বলেন, রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। শনিবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছে। এতে জানানো হয়, অনুষ্ঠানে সেনাপ্রধান তার বক্তব্যে সকল সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেশের চলমান নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। পাশাপাশি তিনি যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। এছাড়াও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ প্রদানের পাশাপাশি সততা, সত্যনিষ্ঠা ও ন্যায়পরায়ণতার সাথে দায়িত্ব পালনের নির্দেশনা প্রদান করেন। এ সময় সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাগণ সহ সকল সেনানিবাস হতে ফরমেশন কমান্ডারগণ সহ সকল পদবীর সেনা কর্মকর্তাগণ ভিডিও টেলিকনফারেন্স ভিটিসির মাধ্যমে অংশগ্রহণ করেন। তার মানে এই বিশেষ জরুরি সভায় সবগুলো ক্যান্টনমেন্টের ফরমেশন কমান্ডার এবং সকল পদবীর সেনা কর্মকর্তাগণ অংশগ্রহণ করেছেন। কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, জাতিসংঘ মহাসচিবের বিবৃতিতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি একটা প্রচ্ছন্ন হুমকি আছে। বিশেষ করে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশের বাহিনীসমূহ, বিশেষ করে সেনাবাহিনীকে বাদ দেওয়ার একটা ধারণা জাতিসংঘ মহাসচিব তার বিবৃতিতে দিয়েছিলেন। একইভাবে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনারও তার বিবৃতিতে বাংলাদেশের বাহিনীসমূহ এবং কারফিউ জারি করার পর যখন সেনাবাহিনী নামানো হলো, তারপর সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং চলমান আন্দোলনে অন্যান্য বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী কিভাবে অতিরিক্ত বল প্রয়োগ করেছে সেই কথাগুলো আন্তর্জাতিকভাবে, বিশেষ করে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার, জাতিসংঘ মহাসচিব এবং ইউরোপীয় ইউনিয়নের বিবৃতিতে উঠে এসেছে। ফলে সব কিছু মিলিয়ে সেনাবাহিনীর ওপর আন্তর্জাতিক একটা চাপ ছিল এবং কোনো কারণে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাদ পড়তে পারে এ ধরনের একটা ধারণাও যদি ক্যান্টনমেন্টে ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রেও একটা সেনা বিদ্রোহ, অর্থাৎ সাধারণ সৈনিকদের একটা বিদ্রোহ হয়ে যেতে পারে, এমনকি জুনিয়র অফিসারদের একটা বিদ্রোহও ক্যান্টনমেন্টগুলোতে হয়ে যেতে পারে। এবং এটা অবশ্যই অ্যাভয়েড করতে চাইবেন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা। ফলে এ ধরনের কোনো পরিস্থিতি তৈরি হোক, আন্তর্জাতিক চাপ আরও বাড়ুক এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ সেনাবাহিনী বাদ পড়ুক, সেটা কোনোভাবেই সেনাবাহিনী চাইবে না এবং সেনাবাহিনীর মধ্যে একটা অস্থিরতা তৈরি হোক সেটাও তারা চাইবে না। ফলে সব কিছু মিলিয়ে তারা পরিস্থিতিটাকে হ্যান্ডেল করবার চেষ্টা করছেন। পাশাপাশি আইএসপিআর তাদের বিবৃতিতে যেটা বলছে, সেনাবাহিনী প্রধান যেটা বলেছেন, জনগণের আস্থার প্রতি সেনাবাহিনী, সুতরাং সেই আস্থার প্রতিদান দিতে হবে, জনগণের মুখোমুখি সেনাবাহিনীকে দাঁড় করানো যাবে না। আজ থেকেই সরকার পতনের এক দফা দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হলো। সেনাবাহিনী এই আন্দোলন দমনে সরকারের নির্দেশ পালন করে নাকি জনগণের পাশে দাঁড়ায়, সেটাই এখন দেখার বিষয়।